তোমার কাছে মিনতি আমার, তোমার কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।
আমরা সকলেই ইমান নিয়ে মরতে চাই, কি বলেন?
আমরা সকলেই ঈমান নিয়ে মরতে চাই, কি বলেন?
ইমান নিয়ে আমরা কবরে যেতে চাই।
ঈমান নিয়ে আমরা কবরে যেতে চাই কিয়ামতের ময়দানে।
কিয়ামতের ময়দানে অসংখ্য অগণিত মানুষ আল্লাহর সামনে উঠবে, বহু আমল নিয়ে উঠবে, কিন্তু জিরো হয়ে যাবে।
অসংখ্য অগণিত মানুষ আল্লাহর সামনে উঠবে, বহু আমল নিয়ে উঠবে, কিন্তু জিরো হয়ে যাবে।
দুনিয়ায় মানুষকে দেখানোর জন্য যে সমস্ত কাজ মানুষ করে, এই আমলগুলো জিরো হয়ে যাবে একসময়।
দুনিয়ায় মানুষকে দেখানোর জন্য যে সমস্ত কাজ মানুষ করে, এই আমলগুলো জিরো হয়ে যাবে একসময়।
এজন্য আমি আপনাদের সকলকে আহ্বান জানাই, আমরা যে কোনো কাজ করি আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই আমরা কাজ করি।
এজন্য আমি আপনাদের সকলকে আহ্বান জানাই, আমরা যে কোনো কাজ করি আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই আমরা কাজ করি।
তিনটা জিনিসকে সামনে নিয়ে, সৎ নিয়ত, সৎ উদ্দেশ্য, সৎ চেষ্টা, এই তিনটা জিনিসের সমন্বয়ে যদি আমরা কাজ করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কাজের মধ্যে খায়ের এবং বরকত দান করবেন।
তিনটা জিনিস সামনে নিয়ে, সৎ নিয়ত, সৎ উদ্দেশ্য, সৎ চেষ্টা, এই তিনটা জিনিসের সমন্বয়ে যদি আমরা কাজ করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কাজের মধ্যে খায়ের এবং বরকত দান করেন।
প্রিয় ভাইয়েরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আরবের এত বড় প্রতাপশালী নেতা,
খলিফাতুল মুসলিমিন, আরবের এত বড় প্রতাপশালী নেতা,
তার ছেলে খুরমা খেজুর আর দুধ দিয়ে নাবিজ বানিয়ে খাইতেন।
তার ছেলে খুরমা খেজুর আর দুধ দিয়ে নাবিজ বানিয়ে খাইতেন।
একদিন, দুই দিন, তিন দিন যদি এটা বাসি হয় বা একটু দেরি হয়,
একদিন, দুই দিন, তিন দিন যদি এটা বাসি হয় বা একটু দেরি হয়,
কেমন জানি একটু নিঃশক্ত মনে হয়, আবুল তাবুল কিছু কথা বলে।
কেমন জানি মনে হয়, আবুল তাবুল কিছু কথা বলে।
এই কথা বলার কারণে
এই কথা বলার কারণে
আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন
খলিফাতুল মুসলিমিন
বাইতুল মালের দারোয়ানকে বললেন, 101টা লাঠি একত্রিত কর, এরপরে আমার ছেলেকে 101টা দোররা মারা বাড়ি দাও, আমার ছেলে অপরাধ করেছে, আমার ছেলের বিচার করো।
আমার ছেলেকে বাড়ি দাও, আমার ছেলে অপরাধ করেছে, আমার ছেলের বিচার করো।
এই কথা বলার পর প্রধানমন্ত্রীর ছেলে প্রধানমন্ত্রীর সামনে একজন দারোয়ান কিভাবে বাড়ি মারবে, এটা কি সহজে করা যায় কিনা বলেন?
এই কথা বলার পর প্রধানমন্ত্রীর ছেলে প্রধানমন্ত্রীর সামনে একজন দারোয়ান কিভাবে বাড়ি মারবে, এটা কি সহজে করা যায় কিনা বলেন?
কিন্তু আমিরুল মুমিনিন তিনি অর্ডার করেছেন, না করলেই নয়।
কিন্তু আমিরুল মুমিনিন তিনি ওয়াদা করেছেন, না করলেই নয়।
আস্তে আস্তে বাড়ি দেন।
আস্তে আস্তে বাড়ি দেন।
এই বাড়িগুলো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পছন্দ হয় নাই।
এই বাড়িগুলো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পছন্দ হয় নাই।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, তুমি আমার কাছে দাও।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, তুমি আমার কাছে দাও।
এক একটা বাড়ির সাথে শরীরের চামড়াগুলো বেতের সাথে উঠে আসে।
এক একটা বাড়ির সাথে শরীরের চামড়াগুলো সাথে উঠে আসে।
30টা বাড়ি দেওয়ার পর সন্তান ছটফট করতেছে।
30টা বাড়ি দেওয়ার পর সন্তান ছটফট করতেছে।
আমিরুল মুমিনের সহধর্মিনী তিনি এসে বললেন, ও আমিরুল মুমিনিন, আমার কলিজার টুকরা সন্তানকে আপনি মারবেন না, দয়া করে আমার এই সন্তানের বাড়ি অবশিষ্ট বাড়িগুলো আমার পিঠের মধ্যে দেন।
আমিরুল মুমিনের সহধর্মিণী তিনি এসে বললেন, ও আমিরুল মুমিনিন, আমার কলিজার টুকরা সন্তানকে আপনি মারবেন না, দয়া করে আমার এই সন্তানের বাড়ি অবশিষ্ট বাড়িগুলো আমার দেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কারো কথা শুনলেন না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কারো কথা শুনলেন না।
50টা বাড়ি দেওয়ার পর আবু শামা দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন, তিনি ইন্তেকাল করলেন।
50টা বাড়ি দেওয়ার পর আবু শামা দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন, তিনি ইন্তেকাল করলেন।
আবু শামার জানাজা পিতা হিসাবে আমিরুল মুমিনিন তিনি পড়লেন না, অর্ডার দিলেন তাকে কাফন দাফন করম, জানাজা কমপ্লিট করে তাকে কবরস্থ করম।
আবু শামার জানাজা পিতা হিসেবে আমিরুল মুমিনিন তিনি করলেন না, অর্ডার দিলেন তাকে কাফন দাফন করো, জানাজা কমপ্লিট করে তাকে কবরস্থ করো।
কবরস্থ করা হলো।
কবরস্থ করা হলো।
কবরস্থ করার পর 51 নাম্বার বাড়ির থেকে 101টা বাড়ি কবরের উপরে দেয়া পূর্ণ করেছেন।
কবরস্থ করার পর 51 নাম্বার বাড়ি থেকে 101টা বাড়ি কবরের উপরে দিয়ে পূর্ণ করেছে।
জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, 101টা বাড়ি যখন কমপ্লিট করলেন, আমিরুল মুমিনিন তিনি বললেন, আল্লাহ, আমি খলিফাতুল মুসলিমিন, আপনার পক্ষ থেকে আমি প্রতিনিধি, আমি খলিফা, কিন্তু আমার সন্তানকে আমি ইচ্ছা করলে মাফ করে দিতে পারতাম, আমি তো মাফ করি নাই।
101টা বাড়ি যখন কমপ্লিট করলেন, আমিরুল মুমিনিন তিনি বললেন, আমি খলিফাতুল মুসলিমিন, আপনার পক্ষ থেকে আমি প্রতিনিধি, আমি খলিফা, কিন্তু আমার সন্তানকে আমি ইচ্ছা করলে মাফ করে দিতে পারতাম, আমি তো মাফ করি নাই।
আল্লাহ, 101টা বাড়ি আমি পূর্ণ করেছি, আল্লাহ আমার সন্তানের জন্য তোমার কাছে মাফ চাই।
আল্লাহ, 101টা বাড়ি আমি পূর্ণ করেছি, আল্লাহ আমার সন্তানের জন্য তোমার কাছে মাফ চাই।
আয় আল্লাহ, কিয়ামতের ময়দানে আমি ওমরের সন্তান জাহান্নামে যাবে, আমি সহ্য করতে পারবো না।
আয় আল্লাহ, কিয়ামতের ময়দানে আমি তোমাদের সন্তান জাহান্নামে যাবে, আমি সহ্য করতে পারবো না।
50টা বাড়ি দেওয়ার কারণে আমার সন্তান আবু শামা দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলেন।
50টা বাড়ি দেওয়ার কারণে আমার সন্তান আবু শামা দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলেন।
এখন আমি 51 নাম্বার বাড়ির থেকে 101টা বাড়ি পূর্ণ করলাম, শরীয়তের পূর্ণ বিচার আমি করে দিলাম।
এখন আমি 51 নাম্বার বাড়ি থেকে 101টা বাড়ি পূর্ণ করলাম, শরীয়তের পূর্ণ বিচার আমি করে দিলাম।
ও মালিক,
ও মালিক,
আমার সন্তানকে আল্লাহ তুমি কষ্ট দিও না।
আমার সন্তানকে আল্লাহ তুমি কষ্ট দিও না।
আবশিরু বিল জান্নাত, জান্নাতের বিছানা আল্লাহ তুমি কবরের মধ্যে বিছিয়ে দিও।
আবশিরু বিল জান্নাত, আল্লাহ তুমি
কানাউমাতিল ওরস, আরামে ঘুমিয়ে যেতে সহযোগিতা করো।
আরামে ঘুমিয়ে যেতে সহযোগিতা করো।
ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আমার সন্তান জানি কবরের মধ্যে সুন্দরভাবে ঘুমাইতে পারে।
ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আমার সন্তান জানি কবরের মধ্যে সুন্দরভাবে ঘুমাইতে পারে।
এজন্য আল্লাহ মেহেরবানি করে আমার সন্তানকে আল্লাহ তুমি মাফ করে দাও।
এজন্য আল্লাহ মেহেরবানি করে আমার সন্তানকে আল্লাহ
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
প্রিয় ভাইয়ের আমার, খলিফাতুল মুসলিমিন কেমন একজন খলিফা একটু চিন্তা করে দেখেন।
প্রিয় ভাইয়েরা আমার, খলিফাতুল মুসলিমিন কেমন একজন খলিফা চিন্তা করে দেখেন,
ঈদ এসে গেছে, সন্তান ডাক দে বলে, আব্বু সবাই নতুন জামা কাপড় কিনলো, কিন্তু আমাদের তো কোনো নতুন জামা কাপড় নাই।
সবাই নতুন জামা কাপড় কিনলো, কিন্তু আমাদের জামা কাপড় নাই।
আমি আমিরুল মুমিনিনের ছেলে, আমি আমিরুল মুমিনিনের ছেলে, যদি আমার একটা নতুন জামা না হয় ঈদের সামনে মানুষ আমাকে কি বলবে?
আমি আমিরুল মুমিনের ছেলে, আমি আমিরুল মুমিনের ছেলে, যদি আমার একটা নতুন জামা না হয় ঈদের সামনে মানুষ কি বলবে?
কোথাও টাকা নাই।
কোথাও টাকা নাই।
সন্তান বলেন, আব্বু আপনি কারুর কাছ থেকে হাওলাত আনেন।
সন্তান বলেন,
আমিরুল মুমিনিন ডাক দিয়ে বললেন, ও আমার সন্তান শোনো, আমি আমিরুল মুমিনিন যদি আমি টাকা হাওলাত করি কেমন দেখা যায়, মানুষ আমাকে কি বলবে, কি করা যায়, কি করা যায় চিন্তা করে দেখলেন যে আমি যে রাষ্ট্রের চাকরি করি, আমার বাইতুল মালের কেশিয়ারের কাছে চিঠি লিখলেন, আমাকে এক মাসের বেতন আপনি অ্যাডভান্স দিয়ে দেন।
আমি আমিরুল মুমিনিন, যদি আমি টাকা হাওলাত করি কেমন দেখা যায়, মানুষ কি বলবে, কি করা যায়, কি করা যায় চিন্তা করে দেখলেন যে আমি যে রাষ্ট্রের চাকরি করি, আমার বাইতুল মালের কেশিয়ারের কাছে চিঠি লিখলেন, আমাকে এক মাসের বেতন অ্যাডভান্স দিয়ে দেন।
পত্র লিখলেন।
পত্র লিখলেন।
রিপিট পত্রের মধ্যে তিনি বললেন, ও আমিরুল মুমিনিন, আপনি আমাকে একটু কতটুকু গ্যারান্টি দেন, আপনি যে আগামী 3 দিন বেঁচে থাকবেন এটার গ্যারান্টি যদি আপনি দিতে পারেন আমিরুল মুমিনিন, আপনাকে এক মাসের নয় আমি 3 মাসের টাকা অ্যাডভান্স আপনাকে দিব।
রিপিট পত্রের মধ্যে তিনি বললেন, আপনি আমাকে একটু এক মাসের নয়, আমি 3 মাসের টাকা অ্যাডভান্স আপনাকে দিব।
আমিরুল মুমিনিন দেখলেন আমার রাষ্ট্রের একজন কর্মচারী, তার ইমান যদি এত শক্ত হয়, ইমান যদি এত মজবুত হয়, তাহলে আমার আর টাকার প্রয়োজন নাই, আর আমার টাকার প্রয়োজন নাই।
আমিরুল মুমিনিন দেখলেন আমার রাষ্ট্রের একজন কর্মচারী, তার ইমান যদি হয়, ইমান যদি এত মজবুত হয়, তাহলে আমার আর টাকার প্রয়োজন নাই, আর আমার টাকার নাই।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
তিনি হলেন মক্কা মদিনার রাষ্ট্রনায়ক।
তিনি হলেন মক্কা মদিনার রাষ্ট্রনায়ক।
কেমন রাষ্ট্রনায়ক?
কেমন রাষ্ট্রনায়ক?
তিনি ক্ষমতা গ্রহণ করার পরে বলছেন, আমার এই শাসন আমলে ফোরাত নদীর তীরে একটা কুকুরও যদি না খেয়ে মরে, আমি ওমর কিয়ামতের দিন আমার পায়ের তলে মাটি নাই, আল্লাহর ইন্নাল্লাহ বিলাদ, আল্লাহর আদালতে আমাকে উঠতে হবে।
ক্ষমতা গ্রহণ করার পরে বলছেন, শাসন আমলে ফোরাত নদীর
সুতরাং আমি আমার এই শাসন আমলে ফোরাত নদীর তীরে একটা কুকুরও যদি না খেয়ে মরে, এর জবাব আমি ওমরের কাছ থেকে আল্লাহ নিবে।
সুতরাং আমি আমার এই শাসন আমলে নদীর তীরে একটা কুকুরও যদি না খেয়ে মরে, এর জবাব আমি উমরের আল্লাহ নিবে।
আল্লাহু আকবার। কিন্তু আমার দেশের শাসক গোষ্ঠী যারা আছে,
শাসক গোষ্ঠী যারা আছে,
নিজে পেট ভরতে ভরতে দুনিয়া অন্ধকার করে ফেলে।
নিজে পেট ভরতে ভরতে দুনিয়া অন্ধকার 1000, 2000, 5000, 10,000 কোটি টাকার মালিক, তারপর
1000, 2000, 5000, 10,000 কোটি টাকার মালিক, তারপরেও তার পেট ভরে না। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনার ওই ইবাদত কবুল করবে না যদি আপনি হালাল না খান।
আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই ইবাদত কবুল করবে না যদি আপনি হালাল না খান।
হালাল না খেয়ে আপনি হাজারো যদি দোয়া করেন, আকাশ ভেদ করে আপনার দোয়া আসমানে উঠবে না।
হালাল না খেয়ে আপনি হাজারো যদি দোয়া করেন, আকাশ ভেদ করে আপনার দোয়া আসমানে উঠবে না।
আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, যত আমলগুলো আপনি করেন না কেন, যদি লৌকিকতার জন্য করা হয়, দুনিয়ার মানুষ আপনাকে বাহবা দিবে, দুনিয়ার মানুষ আপনাকে দানবীর বলবে, যোদ্ধা বলবে, বড় দানশীল ব্যক্তি বলবে, কিন্তু হাসরের ময়দানে আল্লাহর কাছে খালি হাত নিয়ে উঠতে হবে।
রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, যত আমলগুলো আপনি করেন না কেন, যদি করা হয়, দুনিয়ার মানুষ আপনাকে বাহবা দিবে, দুনিয়ার মানুষ আপনাকে দানবীর বলবে, যোদ্ধা বলবে, বড় ধনশীল ব্যক্তি বলবে, কিন্তু হাসরের ময়দানে আল্লাহর কাছে খালি হাত নিয়ে উঠতে হবে।
প্রিয় ভাইয়ের আমার, আমি বলতেছিলাম আমিরুল মুমিনিন কেমন শাসক গোষ্ঠী হলে মানুষের ভাগ্যের পরিবর্তন হয়।
প্রিয় ভাইয়ের আমার, আমি বলতেছিলাম আমিরুল মুমিনিন কেমন শাসক গোষ্ঠী হলে মানুষের ভাগ্যের পরিবর্তন হয়।
রাতের আধারে
রাতের আধারে
আমিরুল মুমিনিন ঘুরতেন, ঘুরতে ঘুরতে দেখেন বিরাট বড় তাঁবুর ভিতর থেকে কান্নার আওয়াজ আসতেছে।
আমিরুল মুমিনিন ঘুরতে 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 দেখেন বিরাট বড় তাঁবুর ভিতর থেকে কান্নার আওয়াজ আসতেছে,
তাঁবুর ভিতরে থেকে কান্নার আওয়াজ আসতেছে।
তাঁবুর ভিতরে থেকে কান্নার আওয়াজ আসতেছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত্রে তিনি উঁকি মেরে দেখলেন, গভীর রাত্রে কান্নার আওয়াজ আসে কোথার থেকে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত্রে তিনি উঁকি মেরে দেখলেন গভীর রাত্রে কান্নার আওয়াজ আসে কোথা থেকে।
সামনে আগিয়ে দেখলেন একটা তাঁবুর ভিতর থেকে সন্তানের, ছোট ছোট সন্তানের কান্নার আওয়াজ আসে।
সামনে আগিয়ে দেখলেন একটা তাঁবুর ভিতর থেকে সন্তানের ছোট ছোট কান্নার আওয়াজ আসে।
উঁকি মেরে দেখলেন আর বললেন, মা তুমি এত নিষ্ঠুর কেন?
উঁকি মেরে দেখলেন আর বললেন, মা তুমি এত নিষ্ঠুর কেন, গভীর রাত পর্যন্ত সন্তানদেরকে তুমি কান্না করাইতেছ।
গভীর রাত পর্যন্ত সন্তানদেরকে তুমি কান্না করাইতেছ। ওই মহিলা ডাক দিয়া বললেন, পথিক, তোমার কাছে বললে কি হবে? আমরা মদিনার বাহিরের স্টেটের লোক, আজ থেকে 3 দিন যাবৎ চেষ্টা করতেছি আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কিছু সাহায্যের জন্য যাব, কিন্তু ভিড়ের কারণে যাইতে পারি না।
আমরা মদিনার বাহিরের স্টেটের লোক, আজ থেকে 3 দিন যাবৎ চেষ্টা করতেছি আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কিছু সাহায্যের জন্য যাব, কিন্তু ভিড়ের কারণে যাইতে পারি না, আমার ঘরে কোনো খাবার নাই, হাড়ির মধ্যে পাথর আর গরম পানি নাড়াচাড়া করতেছি, সন্তানদেরকে বলতেছি গোশত হচ্ছে, গোশত হলেই তোমরা খাবে।
আমার ঘরে কোনো খাবার নাই, হাড়ির মধ্যে পাথর আর গরম পানি নাড়াচাড়া করতেছি, সন্তানদেরকে বলতেছি গোশত হচ্ছে, গোশত হলেই তোমরা খাবে। সন্তান একটু কান্না বন্ধ করে, আবার দেরি হয়, সন্তান কান্না করে।
সন্তান একটু কান্না বন্ধ করে, সন্তান কান্না করে।
এই দৃশ্য দেখে আমিরুল মুমিনিন তিনি বাড়ি চলে গেলেন।
এই দৃশ্য দেখে আমিরুল বাড়ি চলে গেলেন।
বাড়ি যাওয়ার পর বাইতুল মালের দারোয়ান আসলামকে বললেন, আসলাম, একটা বস্তা দাও, বস্তার মধ্যে আটা ঢোকাও, কিছু তরকারি ঢোকাও, এর মুখটা বন্ধ করে আমার মাথায় তুলে দাও।
বাড়ি যাওয়ার পর বাইতুল মালের দারোয়ান আসলামকে বললেন, আসলাম একটা বস্তা দাও, বস্তার মধ্যে আটা ঢোকাও, কিছু তরকারি ঢোকাও, এর মুখটা বন্ধ করে আমার মাথায় তুলে দাও।
আসলাম আশ্চর্য বোধ করলেন, বললেন, আমিরুল মুমিনিন, আমি তো আছি আপনার এই বস্তা নেওয়ার জন্য।
আসলাম আশ্চর্য বোধ করলেন, বললেন, আমিরুল মুমিনিন, আমি তো আছি আপনার এই বস্তা নেওয়ার জন্য।
আমিরুল মুমিনিন ডাক দিয়ে বললেন, আসলাম, আজকের যে দৃশ্য আমি দেখে এসেছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমার পায়ের নিচে মাটি নাই।
আজকের যে দৃশ্য আমি দেখে এসেছি, আল্লাহর কসম, আমার পায়ের নিচে মাটি নাই।
ইন্নাল্লাহ বিল আদ, আল্লাহর আদালতে আমি ওমর যে ঘটনা আমি পর্যবেক্ষণ করলাম, দেখে আসলাম, এর কারণে কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে আসামি হয়ে যাব।
ইন্নাল্লাহ বিল আদ, আল্লাহর আদালতে আমি যে ঘটনা আমি পর্যবেক্ষণ করলাম, দেখে আসলাম, কারণে কিয়ামতের ময়দানে আমি আল্লাহর আসামি হয়ে যাব।
আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা বন্ধুরা, আটার বস্তা নিয়ে গেলেন। আমিরুল মুমিনিন বললেন, পরিচয় দিলেন না, বললেন মা এখান থেকে আপনি রুটি বানান, আমি তরকারি করে দিচ্ছি।
পরিচয় দিলেন না, বললেন মা এখান থেকে আপনি রুটি বানান, আমি তরকারি করে দিচ্ছি।
রুটি হয়ে গেল, তরকারি হয়ে গেল।
রুটি হয়ে গেল, তরকারি হয়ে গেল।
এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা এখান থেকে আপনি খান।
এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, মা এখান থেকে আপনি খান।
আর আমিরুল মুমিনিন মক্কা মদিনার রাষ্ট্রনায়ক তিনি নিজ হাতে সন্তানদেরকে খাওয়িয়ে দিলেন।
আর আমিরুল মুমিনিন মক্কা মদিনার রাষ্ট্রনায়ক নিজ হাতে
তারপরেও তিনি বললেন না যে আমি আমিরুল মুমিনিন।
তারপরেও তিনি বললেন না যে আমি আমিরুল মুমিনিন।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন।
প্রিয় ভাইয়েরা আমার, আমিরুল মুমিনিন
আমিরুল মুমিনিন
তিনি পরিচয় না দিয়ে বললেন, মা সেখানে আগামীকাল আপনি যাইবেন, আজকে আপনাকে যা দিয়েছি তার থেকে আরো একটু বেশি দেওয়ার চেষ্টা করব।
পরিচয় না দিয়ে বললেন, মা সেখানে আগামীকাল আপনি যাইবেন, আজকে আপনাকে যা দিয়েছি তার থেকে আরো একটু বেশি দেওয়ার চেষ্টা করব।
তারপরেও তিনি পরিচয় প্রদান করলেন না, কারণ পরিচয় দিলে তিনি লজ্জাবোধ করবেন।
তারপরেও তিনি পরিচয় প্রদান করলেন না, কারণ পরিচয় দিলে তিনি লজ্জাবোধ করবেন।
যাওয়ার পরে দেখে ওই সিংহাসনের মধ্যে আমিরুল মুমিনিন বসা আছে।
যাওয়ার পরে দেখে ওই সিংহাসনের মধ্যে আমিরুল মুমিনিন বসা আছে।
মহিলা বললেন, হুজুর আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করে দিয়েন।
মহিলা বললেন, হুজুর আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়ে।
আমিরুল মুমিনিন বললেন, মা ক্ষমা তো আমি আপনাকে করব না, ক্ষমা আপনি আমাকে করবেন।
ক্ষমা তো আমি আপনাকে করব না, ক্ষমা আপনি আমাকে করবেন, কারণ যে দৃশ্য আমি পর্যবেক্ষণ করলাম, আমি দেখলাম, এই কারণে এটা সমাধা হওয়ার আগে যদি আমি মারা যাইতাম, আমার রাষ্ট্রের একজন নাগরিক এরকম যদি মারা যায়, তাহলে আমি আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাব, সুতরাং আমি কি করব, আপনি আমাকে মাফ করে দিন।
কারণ যে দৃশ্য আমি পর্যবেক্ষণ করলাম, আমি দেখলাম, এই কারণে এটা সমাধা হওয়ার আগে যদি আমি মারা যাইতাম, আমার রাষ্ট্রের একজন নাগরিক এরকম অনাহারে অর্ধহারে যদি মারা যায়, তাহলে আমি আসামির কাঠ গড়াই দাঁড়িয়ে যাব। সুতরাং আমি কি করব, আপনি আমাকে মাফ করে দিয়েন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, আমার দেশের মুসলমান যারা নির্বাচন করে, নির্বাচনের আগে একরকম চরিত্র, নির্বাচনের পরে আর এক রকম চরিত্র আছে না নাই?
প্রিয় ভাইয়েরা আমার দেশের মুসলমান যারা নির্বাচন করে, নির্বাচনের আগে একরকম চরিত্র, নির্বাচনের পরে আর এক রকম আছে না নাই?
প্রথমে শুধু সালাম দেয়, সালাম দেয়, পাশ করার পরে জনগণ তাকে সালাম দেয়।
শুধু সালাম দেয়, সালাম দেয়, পাশ করার পরে জনগণ তাকে সালাম দেয়, সালাম নিলেও সই, না নিলেও সই, মাথাটা নিচা করে, সালাম নয় কি নয় না জানি না।
সালাম নিলেও সই, না নিলেও সই, মাথাটা নিচা করে, সালাম নয় কি নয় না জানি না। ঠিক আছে না ভাইজান?
ঠিক আছে না ভাইজান?
এরপরে ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এরপরে দেখেন 5টা বছর আপনি তার পিছে ঘুরবেন, নগদ কিছু টাকা দেওয়ার কারণে আপনার পবিত্র ভোট আপনি বিক্রি করলেন।
5টা বছর আপনি তার পিছে ঘুরবেন, নগদ কিছু টাকা দেওয়ার কারণে আপনার পবিত্র ভোট আপনি বিক্রি করলেন, বিক্রি করার পর 5টা বছর তার পিছে ঘুরবেন, এই 500 টাকা 1000 টাকা নেতা আপনার হাতে তুলে দিল, এই টাকার কারণে আপনি ভোট বিক্রি করলেন, ভোট দিয়ে দিলেন।
বিক্রি করার পর 5টা বছর তার পিছে ঘুরবেন, যে 500 টাকা 1000 টাকা নেতা আপনার হাতে তুলে দিল, এই টাকার কারণে আপনি ভোট বিক্রি করলেন, ভোট দিয়ে দিলেন। আল্লাহর কসম, 1500 টাকা তো দূরের কথা, 5 বছরে আপনাকে নির্যাতন করে আপনার কাছ থেকে 50,000 1 লক্ষ টাকা উঠিয়ে নিবে।
আল্লাহর কসম, 1500 টাকা তো দূরের কথা, 5 বছরে আপনাকে নির্যাতন করে আপনার কাছ থেকে 50,000 1 লক্ষ টাকা উঠিয়ে নিবে।
কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা বন্ধুরা, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, কথাটা হারাম। কেন হারাম?
কেন হারাম?
আমার ভোট আমি দিব দেখে শুনে, যে ইমানদার মুত্তাকি, নামাজ পড়ে, আল্লাহওয়ালা মুত্তাকি, তাকে আমি দেব।
আমার ভোট আমি দিব দেখে শুনে, যে ইমানদার মুত্তাকি, নামাজ পড়ে, আল্লাহ ওয়ালা মুত্তাকি, তাকে আমি দেব।
আমার ভোট আমি দিব, যদি আমি একজন চোরকে দেই, একজন ডাকাতকে দেই, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাকে ধরবে কি ধরবে না আপনারা বলেন?
আমার ভোট আমি দিব যদি আমি একজন চোরকে দেই, একজন ডাকাতকে দেই, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাকে ধরবে কি ধরবে না আপনারা বলেন?
কারণ ভোট হচ্ছে পবিত্র আমানত।
কারণ ভোট হচ্ছে পবিত্র আমানত।
আপনার ভোট কি জিনিস?
আপনার ভোট আমার ক্ষমতা আপনার কাছে হস্তান্তর করলাম, আমার এই ক্ষমতা নিয়ে যদি আপনি চুরি করেন, ডাকাতি করেন, আপনি চুরি ডাকাতি করলে যে পাপ করলেন, এই পাপের অর্ধেক গুনাহ আমি কবরে শুয়া শুয়া পাবো।
আমার ক্ষমতা আপনার কাছে হস্তান্তর করলাম, আমার এই ক্ষমতা নিয়ে যদি আপনি চুরি করেন, ডাকাতি করেন, আপনি চুরি ডাকাতি করলে যে পাপ করলেন, এই পাপের অর্ধেক গুনাহ আমি কবরে শুয়া শুয়া পাবো। নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না?
আবার যদি আপনার এই পবিত্র ভোট নিয়ে যদি প্রতিনিধি যদি সৎ কাজ করেন, এক কাজ করে, আমিলুস সলিহ করে, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আপনার একটা ভোটের কারণে সমাজ উন্নত হয়েছে, মানুষ পরিবেশ পেয়েছে, মানুষ উন্নত হয়েছে, মানুষ ইসলাম পেয়েছে।
আবার যদি আপনার এই পবিত্র ভোট নিয়ে যদি প্রতিনিধি যদি সৎ কাজ করেন, এক কাজ করে, আমিলুস সলিহ করে, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আপনার একটা ভোটের কারণে সমাজ উন্নত হয়েছে, মানুষ পরিবেশ পেয়েছে, মানুষ উন্নত হয়েছে, মানুষ ইসলাম পেয়েছে।
ইসলাম পাওয়ার কারণে আপনি কবরে ইয়ার সওয়াব শুয়া শুয়া পাবেন।
ইসলাম পাওয়ার কারণে আপনি কবরে শুয়া শুয়া পাবেন।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। ওয়াল্লাযীনা আমানু, যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, ইন্না আউলিয়া আল্লাহ, ঈমান আনার পরে যারা গুনাহ করে না তারা হচ্ছে আল্লাহর ওলি।
ঈমান আনার পরে যারা গুনাহ করে না তারা হচ্ছে আল্লাহর ওলি।
এই জন্যে আমিলুস সলিহাত, যারা সৎ কাজ করে, নেক কাজ করে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবে।
এই জন্যে আমিলুস সলিহাত, যারা সৎ কাজ করে, নেক কাজ করে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবে।
আমরা কি আল্লাহর কাছে মাফ চাই না?
আমরা কি আল্লাহর কাছে মাফ চাই না?
আল্লাহর কাছে কি চাই আমরা বলেন তো?
আল্লাহর কাছে কি চাই আমরা বলেন তো?
মাফ চাই, জান্নাত চাই।
মাফ চাই, জান্নাত চাই।
জান্নাত চাই না?
জান্নাত চাই না?
আজকে তো বক্তা অনেক, আর বেশি আগানো যাবে না, ছেড়েই দিতে হবে।
তো বক্তা অনেক, আর বেশি আগানো যাবে না, ছেড়েই দিতে হবে।
তো আমরা কি চাই আল্লাহর কাছে বলেন?
আমরা কি চাই আল্লাহর কাছে বলেন?
মাফ চাই। আর কি চাই?
মাফ চাই। আর কি চাই?
জান্নাত চাই।
জান্নাত চাই।
জান্নাত চাই তো?
জান্নাত চাই তো?
মালিক, কিয়ামতের ময়দানে আমাকে জান্নাত দান করবেন আল্লাহ, তোমার ওই জান্নাতের আশা করি যেই জান্নাতের ভিতরে হুর আছে, হাউজে কাউসার আছে, যেই জান্নাতের ভিতরে নাজ নিয়ামত আছে, সব আছে।
কিয়ামতের ময়দানে আমাকে জান্নাত দান করবেন আল্লাহ, তোমার ওই জান্নাতের আশা করি যে হুর আছে, হাউজে কাউসার আছে, যে জান্নাতের ভিতরে নাজ নিয়ামত আছে, সব আছে।
এই জন্য আল্লাহ ওই জান্নাত আমি চাই।
এই জন্য আল্লাহ ওই জান্নাত চাই।
মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমার,
তোমার পাশে
একটি ঘর বানায়া দিও, একটি ঘর বানায়া দিও। আমরা সকলেই বলি আমিন।
আমরা সকলেই বলি আমিন।
আজকে ইসলামী যুবা ওয়াইজিন পরিষদ আল্লাহ কবুল করেন।
আজকে ইসলামী যুব ওয়াইজিন পরিষদ আল্লাহ কবুল করেন।
আমার অত্যন্ত কাছের আদরের স্নেহের আপনাদের প্রাণপ্রিয় একজন সন্তান আপনাদের চোখের সামনে বড় হয়েছে, আলেম হয়েছে, একটা মাদ্রাসা চালায়, মাওলানা আব্দুল্লাহ সোহাইলি।
আমার কাছের আদরের স্নেহের আপনাদের প্রাণপ্রিয় একজন সন্তান আপনাদের চোখের সামনে বড় হয়েছে, আলেম হয়েছে, মাদ্রাসা চালায়, মাওলানা আব্দুল্লাহ সোহাইলি, এর জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই।
এর জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই। আমরা বলি আমিন, আমরা সকলেই বলি আমিন।
আমরা বলি আমিন, আমিন।
আবার যদি কখনো সময় হয়, সুযোগ হয় আপনাদের সামনে কথা বলার, আমি তো আপনাদেরই একজন।
আবার যদি কখনো সময় হয়, সুযোগ হয় আপনাদের সামনে কথা বলার, আমি তো।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।